বাগেরহাটে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করেছে বেসরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকবৃন্দ। আজ 24 ডিসেম্বর সকাল 10টায় বাগেরহাট সদর উপজেলার প্রায় 2 শতাধিক শিক্ষক শিক্ষিকা এই মানববন্ধনে অংশ নেন। মানববন্ধনে অংশগ্রহণকৃত শিক্ষকদের মধ্যে বাগেরহাট বহুমুখী কলেজিয়েট স্কুলের অধ্যক্ষ জনাব ফারহানা আক্তার বলেন,
মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের লক্ষ্যে সদর উপজেলার সকল প্রতিষ্ঠানের মাধ্যমিক স্কুল, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, ইবতেদায়ী সকল শিক্ষকদের পক্ষ থেকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ নিয়ে সরকারের যে ছলাকলা, এই ছলাকলা আর সহ্য করতে চাই না। কারণ যেখানে শিক্ষাই জাতির মেরুদণ্ড, বাংলাদেশের 100 ভাগ শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আপনারা জানেন 97 ভাগই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এই 97 ভাগ শিক্ষা প্রতিষ্ঠান আমরা এখনও পর্যন্ত জীবিত রেখেছি। আমরা এখনও পর্যন্ত সোনার সন্তান সেখানে তৈরি করছি, শিক্ষা দিচ্ছি, কিন্তু আমাদের পেটে ভাত নেই। আমাদের সংসারে পরিবারের সদস্যরা অসুস্থ থাকে। আপনারা জানেন এনটিআরসিএ থেকে এমএ পাশ করা একজন শিক্ষক রংপুর থেকে বাগেরহাটে, বরিশাল, বরিশাল থেকে নোয়াখালী, এইভাবে শিক্ষক নিয়োগ দেওয়া হয়। তাদের বেতন মাত্র 12,500 টাকা। আপনারাই বলেন, 12,500 টাকায় কি একটি পরিবার চলে? আর এই 12,500 টাকা বেতন নিয়ে আমরা শ্রেণীকক্ষে যাই, লেখাপড়া করাই, সেই পড়ার মান কতটা হতে পারে? পেটে ক্ষুধা থাকলে কিন্তু লেখাপড়া করানো যায় না।
এ সময় রণবিজয়পুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ হুমায়ুন কবির বলেন,
বাগেরহাট সদর উপজেলা শিক্ষক পরিবারের পক্ষ থেকে আজকে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি। আমাদের দাবি, আমরা বেসরকারি মাধ্যমিক স্কুলকে জাতীয়করণ চাই। আমাদের দীর্ঘদিনের দাবি যে বেসরকারি মাধ্যমিক স্কুল, বাংলাদেশের স্কুল, মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা, এইগুলো বাংলাদেশের 97% শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা পরিচালিত হয় বেসরকারি মাধ্যমিক স্কুলে। সেই বেসরকারি মাধ্যমিক স্কুলকে অনুন্নত রেখে, মাদ্রাসাকে অনুন্নত রেখে দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন সম্ভব নয়। আমাদের এই যে আমাদের ছাত্র জনতা যে এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, তাদের দাবি হচ্ছে এই দেশের সকল স্তরকে বৈষম্য দূরীকরণ করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের দাবি, আমাদের এই বেসরকারি স্কুল, মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা সহ সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে অনতিবিলম্বে জাতীয়করণের আমরা জোর দাবি জানাচ্ছি।
মানববন্ধন শেষে শিক্ষক প্রতিনিধিগণ জেলা প্রশাসকের কার্যালয়ে যান এবং একটি স্মারকলিপি পেশ করেন। SM Masum, DSC TV, Bagerhat.